আসসালামু আলাইকুম মিস্টার শাহরিয়ার কমল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, অনেক ভালো আছি।
আজকে আপনি এই মিরাশানি খামারবাড়ি মাঠে খেলতে এসেছেন কাশীনগর কুশারবাড়ি রয়্যাল টাইগার্সের হয়ে। আপনারা একটি বিশাল ব্যবধানে জয়লাভ করেছেন। সেই ম্যাচে আপনি ক্যাপ্টেন্সিতে ছিলেন এবং অত্যন্ত সুন্দরভাবে ব্যাটিং এবং বোলারদেরকে আপনি চালিয়েছেন। আপনার কাছে কেমন লেগেছে আজকের ম্যাচটি জয়ী হতে পেরে?
না, অবশ্যই নকআউট গেম। মিরাশানির এই খামারবাড়ি মাঠের টুর্নামেন্টের ঐতিহ্য সম্পর্কে সবাই জানে আপনাদের এই অঞ্চলের। তো অবশ্যই ভালো লাগতেছে এরকম একটি গেম জেতার পরে। বিপক্ষ টিম যথেষ্ট ভালো চেষ্টা করেছে, বাট আমরা দিন শেষে বলবো আমরা সফল হয়েছি। আমাদের ডেডিকেশন লেভেল এবং সবার স্পিডটা ভালো ছিল।
আপনার টিমে কিন্তু বেশ কয়েকজন তারকা তারকা খেলোয়াড়রা এসেছে। সবাই প্রথমার্ধে কিন্তু আপনারা কিছুটা ব্যাক ফুটে ছিলেন, সেখান থেকে ফ্রন্ট ফুটে ছিল, আপনাদের ম্যাচটা দাঁড় করেছে 192 টার্গেটে। সেখান থেকে আপনার পরামর্শটা কি ছিল খেলোয়াড়দের উদ্দেশ্যে?
না, আমি সবসময় প্লেয়ারদের ইন্সপায়ার করার চেষ্টা করি যে খারাপ সময় থেকে যারা বের হয়ে আসতে পারে তারাই প্রকৃত ভালো প্লেয়ার। হ্যাঁ, আপনারা বিপিএলও দেখেছেন, আমরা 104 রান টার্গেট দিয়ে সিলেটের সাথে কি ম্যাচ জিতেছি। তো এটা একটা চ্যাম্পিয়ন প্লেয়ারের গুণ, যারা চ্যাম্পিয়নের জন্য খেলে এবং মাঠে জেতার জন্য খেলে। আমি মনে করি সিচুয়েশন কোনো ম্যাটার না, তারা যে কোনো সময় সিচুয়েশন চেঞ্জ করতে পারে। আমাদের যখন প্রেশার মুহূর্ত ছিল, আমি সুলতানের সাথে কথা বলতেছিলাম যে শেষের দিকে তুই 10-12 বল খেললে তুই ট্রাম্প কার্ড হতে পারোস, কারণ আমি ওর সম্বন্ধে জানি, ও খুব কুইক রানটা বের করে এবং ঠিক সেই ইনিংসটাই ও খেলছে। ওরে ফুল ক্রেডিটটা দিতে হবে ওরে, ও আসলে দৃশ্যপটটা চেঞ্জ করে দিছে ইনিংসের।
আগামী দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে আপনাদের বিপক্ষে খেলবে শক্তিশালী আমদাবাদ চৌধুরী বাড়ি। সেখানে টিম অফিসিয়াল হিসেবে থাকছে আনিস রহমান কালুভাই। এবং আপনাদের টিম অফিসিয়াল সম্পর্কে আপনি কিছু তথ্য জানিয়ে দেবেন। আপনাদের টিমে আরও কি নতুন কোনো পরিবর্তন থাকবে কিনা?
হ্যাঁ, আমাদের টিমে তো পরিবর্তন থাকবে। আজকে কিং শুকুর হয়তো খেলতে পারে নাই, আরও বেশ কিছু পরিবর্তন আসতে পারে টিমের স্বার্থে। তো কালু ভাইয়ের টিম আমি শুনেছি খুব ভালো, আশা করি খুব ভালো একটি গেম হবে। 15 ওভার এক্সাইটিং ম্যাচ, মানুষ একটি ভালো খেলা দেখতে পারবে।
Best of luck. এবং আপনি টুর্নামেন্টের আয়োজক কমিটি এবং যারা আছে সবার সম্পর্কে কিছু কথা বলে যাবেন।
বন্ধুমহলকে বলবো এরকম সুন্দর সুন্দর আয়োজন এবং খামারবাড়ি মিরাশানি এই মাঠে যারা টুর্নামেন্ট প্রত্যেক বছর আয়োজন করে, এর থেকে নতুনত্ব নিয়ে আরও নতুন কিছু, আরও ভালো কিছু সামনের বার নিয়ে আসবে তারা, এই প্রত্যাশা তো আছেই। আর সবাইকে বলবো, যেহেতু বর্ডার এলাকা, অনেকেই মাদকের সাথে হয়তো জড়িত থাকে, আপনাদের এখানে খেলা অপরিহার্য, খুবই দরকার। খেলা যদি আরও বেশ কিছু টুর্নামেন্টে যদি আয়োজন করা যায়, আমি মনে করি ছেলেপেলের জন্য ক্রীড়াঙ্গন অনেক ভালো হবে এটা, এবং খুব সুন্দর একটি দিক নির্দেশনা হবে যুব সমাজের জন্য।
ধন্যবাদ। এবং আমাদের পেজটা সম্পর্কে কিছু কথা বলবেন। আমাদের এই CRICKETER ALAMIN পেজের সাথে যারা খেলা দেখে তাদেরকে আরও উৎসাহিত করে, যারা নতুন আমাদের এই পেজটাকে ফলো করছে তাদের সম্পর্কে কিছু কথা বলে যাবেন।
CRICKETER ALAMIN পেজকে ফলো করবেন, ক্রিকেট নিয়ে কাজ করছে তারা, ভালো কাজে সবাই আমরা সহযোগিতা করব। এবং ইয়াং স্টার বলেন এবং নতুন প্রতিভা বলেন, এইসব পেজের মাধ্যমেই, খেলার মাধ্যমেই তারা উঠে আসে। একটি ভালো ইনিংস যদি তারা ফোকাস করতে পারে, ওই প্লেয়ারটার জন্য উপকার হয়। তো অবশ্যই তারা নতুনদের জন্য কাজ করতেছে, সবসময় সাথে থাকবেন পেজের সাথে।
ধন্যবাদ জানাচ্ছি দর্শক, চমৎকারভাবে অত্যন্ত সুন্দরভাবে গুছিয়ে কথা বলেছেন মিস্টার শাহরিয়ার কমল ভাই। বেস্ট অফ লাক ভাইয়ের জন্য। পরবর্তীতে আবার দেখা হবে এই মিরাশানি খামার বাড়ি মাঠ প্রাঙ্গণে। সেই পর্যন্ত আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।